নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তাই অনেক দিন ভাবলাম যে তোমাদের সঙ্গে কোনো কথা শেয়ার করা হয় না। বিশেষ করে আজকে তোমাদের কাছে এই বড় ভিডিওটা নিয়ে আসার নিয়ে আসার একটাই কারণ, সেটা হলো তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করো, দিদিভাই তোমার বাড়ি কোথায়? অনেকেই আছো জিজ্ঞাসা করো কমেন্টে যে তোমার বাড়িটা কোথায়, তোমরা আসতে চাও। নিশ্চয়ই তোমরা এখনও জানো না, হয়তো কেউ অনেকেই জানে আর অনেকেই জানে না যে আমার বাড়িটা কোথায়। সেটাই বলার জন্য আজকে তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে আসা। এই ভিডিওটা পুরো দেখলে তোমরা বুঝতে পারবে যে আমার বাড়িটা কোথায়। আর সকাল সকালে দেখো আমি ঘুম থেকে উঠে সকালের কাজকর্ম তোমরা তো জানো, সকালের বাড়ির বউদের কী কাজ হতে পারে, সেটা হলো ঘর উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, জামাকাপড় কাচা, এইসব কাজ, রান্না বান্না ব্যাস এগুলো। কিন্তু আজকে আমার রান্না বান্না নেই, আমি উঠোন ঝাড় দিয়ে দিয়েছি। এখন ঘরটা ঝাড় দিয়ে বাসনটা মাজ মাজার জন্য কলপাড়ে এসেছি, যার জন্য আমি আজকে কোথাও বেরোবো। আর এই বেরোনোর ভিডিওটা করলাম শুধু তোমাদেরকে জানানোর জন্য যে আমার বাড়িটা কোথায়। এবার আমি না বললে তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারবে না যে আমার বাড়িটা কোথায়। এতদিন ধরে ভিডিও করছি, আজ পর্যন্ত আমি কাউকে বলিনি আমার বাড়িটা কোথায়। আজকেই প্রথম বলবো আমার বাড়িটা কোথায়। আর সেই জন্য তোমরা এই ভিডিওটা পুরো অবধি দেখো। আর যারা বুঝতে পারবে না তারা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমি ভালো করে বলতে পারি না, আমি বেশি বড় ভিডিও বেশি পোস্ট করি না, যার জন্য আমি ভালো করে কথাগুলো বলতে সাজিয়ে গুছিয়ে কীভাবে বলতে হয় আমি সেটাও পারি না। প্লিজ তোমরা যে ঠিকঠাক করে বুঝে নিও, আর কোনো ভুল ত্রুটি হলে পরে আমাকে কমেন্ট করে সেটাও জানিও। দেখো আমি এখন বসে গেছি চা খাওয়ার জন্য। আর বরমশাই চা খেতে খেতে মনে পড়েছে যে উনি ওষুধটা খায়নি, তাই উনিও চলে গেছে ওষুধ খাওয়ার জন্য। দেখো চা এখন ওনাকে কাপে দিয়েছি চা, আর আমি বাটিতে নিয়েছি। কিসের জন্য? আমার এতই ব্যস্ত ছিলাম যার জন্য আমাকে তাড়াতাড়ি করে চাটা ঠান্ডা করে খেতে হবে। এবার সেই জন্য আমি বাটিতে করে নিয়েছি, তোমরা বুঝতেই পারছো। আর আমাকে বারবার বলছে তুমি এ বাটিতে কেন চা নিয়েছো? আমি বলছি হ্যাঁ তুমি বুঝতে পারবে না, দেখো আমার কত জলদি খাওয়া হয়ে যায়, সেই জন্য আমি বাটিতে নিয়েছি। কারণ আমার গরম জিনিস খাওয়া বারণ আছে, ডাক্তারে বারণ করেছে, সেই জন্য আমার ঠান্ডা করে খেতে হয়, সেই জন্য আমার দেরি হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে চাটা খেয়েই অমনি আমি রেডি হয়ে রেডি হয়ে নিচ্ছি। দেখো আমি প্রায় রেডি হয়ে গেছি। আর রেডি হওয়ার পরে আমি যখন বাইরে বেরোবো দেখছিলাম বাইরেটা মেঘ মেঘ করছিল নাকি, সেই জন্য বাইরেটা অনেকটা টাইম ধরে দেখার পরে ভাবলাম না মেঘ করে নি। আর ওইদিকে বরমশাইও আমাকে রাস্তা থেকে লোক দিয়ে খবর পাঠিয়েছে যে আমি চলে এসেছি, তোমার আর কত দেরি? আচ্ছা আমার বেশি দেরি নেই, আমার আর একটু সময় হলে হয়ে যাবে। তার জন্য আমি বাইরেটাও দেখে নিলাম, দেখলাম না ছাতা, অবশ্য ছাতা লাগবে, কারণ এখন তো গরম, যদিও বৃষ্টি না হয় তবু এতটা রোদ আর এতটা গরম যে সারাদিন কতটা কষ্ট হবে আমি সেটাই ভাবছিলাম যে যাচ্ছি তো একটা জায়গায়, তাহলে আমার কতটা কষ্ট হবে, সেই ভেবে আমি ছাতাও নিয়ে নিয়েছি। আর বড়মশাই দেখো এইদিকে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছে, আমার আসতে একটু দেরি হচ্ছিলো, তারপরে চলে এসেছে আমাদের কাছে। আর আমরা এখন এখান থেকে চলে এসেছি আমাদের এখানে যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডটা এবার দেখো তোমরা আমাদের কোথায় বাড়ি। আমাদের বাড়ি হলো হরিপুর। এবার হরিপুরটা কোথায়? হরিপুর হলো টেহট্ট, আমাদের থানার তেহট্টর মধ্যে, তেহট্টর থানার মধ্যে পড়ি আমরা, তার জন্য তেহট্টর নিশ্চয়ই ভিতরেই হবে হরিপুর। এবার হরিপুরে আমাদের বাড়ি। আবার আমরা কোথায় যাচ্ছি আজকে দেখো, আমরা পুরো ঠিকানাটা জানতে গেলে পুরো ভিডিওটাই দেখতে হবে, যার জন্য আমি তোমাদের দুঃখ পেও না, আমি ঠিক বলেই দেবো আস্তে আস্তে করে। তোমরা প্লিজ ভিডিওটা ঠিকঠাক করে দেখো। দেখো আমি এখন কোথায় এসেছি, বাসে বাসে এতক্ষণ বাসে করে এসেছিলাম, বাসে করে প্রায় আমি কৃষ্ণনগরে এসেছি বাসে করে। দেখো কৃষ্ণনগর স্টেশন এখন, হ্যাঁ কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কৃষ্ণনগর সিটি জাংশন, সেখানে আমরা চলে এসেছি। এখান থেকে ট্রেনে ট্রেনে বসে পড়েছি, অথচ বসে তো পড়েছি। এবার তোমরা ভাবছো ট্রেন তো বসে আছে এখন চলে যাবে, না না বাবা এখনও যাবো না, কারণ আমরা তো বসছি ভুল ট্রেনে। ভুল ট্রেনে আমাদের সঙ্গে বিশাল একটা দুর্ঘটনা হতে হতে আমরা বেঁচে গেছি। ভুল ট্রেনে বসছি, একসঙ্গে তিনটে ট্রেন এসেছিলো। এবার যার জন্য তিনটে লাইনে আমরা বুঝতে পারিনি যে কোনটা, আমরা যেটাই বসছি আমরা ভাবছি ঠিকই বসেছিলাম। আমরা আরামে মজা নিয়ে খাচ্ছি, এদিকে শশা কিনেছিল বরমশাই, মজা নিয়ে খাওয়ার পরে এখন ভাবছি কি ট্রেন কোন দিকে যাচ্ছে, দিয়ে চলন্ত ট্রেন থেকে আমি যখনই ঝাঁপিয়ে পড়ি তখনই বরমশাই ভাবছে থতমত খেয়ে গেছে যে কী ব্যাপার, ও ঝাঁপিয়ে পড়েছে তাহলে আমি কী করবো। ও আমার সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়েছে। অনেক বড় দুর্ঘটনা থেকে আজকে বেঁচে গেছি, সেটা তো তোমাদের দেখানোর মতো সময় বা পরিস্থিতি কোনোটাই ছিল না। দেখো মন খারাপ করে বসে আছি। এদিকে কল্যাণী চলে এসেছি আমরা কৃষ্ণনগর থেকে। এখানে এসে অনেক ভয়ও পেয়েছি, যার জন্য এখানে অনেকটা টাইম বসছিলাম। আর গরমের ভিতরে ট্রেনের ভিতরে পুরো একেবারে পুরো ঘেমে নিয়ে এক শেষ হয়ে গেছি, ভীষণ কষ্টও হয়েছে। আমি এখন আমরা এখন কল্যাণীতে আছি। এখানে অনেকটা টাইম বসছিলাম, কারণ এই যে ওভারব্রিজের এই ব্রিজটা, এই ব্রিজটা বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল, বেশ ভালোই লাগছিল। ট্রেনের ভিতরে এত ভিড় হচ্ছিলো, কারণ আমরা অফিস টাইম এসেছিলাম, যার জন্য প্রচণ্ড ভিড় হয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা এসেছি আমি কিছু শর্ট ভিডিও বানাবো, যার জন্য এই জায়গাটা আমার খুব পছন্দ। আমি কল্যাণী আসলে এই জায়গাটায় আসি। এই এটা একটা পিকনিক স্পট, এখানে পিকনিক করতে আসে সবাই, পার্ক না অবশ্য পিকনিক স্পট, যেখানে জানোই তো পিকনিক স্পটগুলো খুব সুন্দর হয়। এখানে কিছু শর্ট ভিডিও বানাবো, সেটা তোমরা দেখবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গাটা, খুব ভালোই লাগছিল। আর গরমের ভিতরে এই জায়গাটাও গরম ছিল কালকে, এতটাই গরম পড়ছিল। আর দেখো আমি কোন গানে ভিডিও বানাবো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও যে আমি কোন গানে ভিডিও বানাচ্ছি, তাহলে বুঝতে পারবো যে তোমরা কতটা আমাকে সাপোর্ট করো, যার জন্য বুঝে গেছো যে আমি কোন গানে ভিডিও করছি। আর আমার ভিডিও কেউ যদি বুঝতে না পারো যে আমি কি বলছি, আমার বাড়ির ঠিকানা কোথায়, কি বলছি, তোমরা বুঝতে না পারলে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি পরে ছোট্ট করে একটা মিনি ব্লগে আমি বলে দেবো তোমাদের সুন্দর করে, যেমন আমি আজকেও সুন্দর করে বলছি, আর এরপরেও বলে দেবো। দেখো বরমশাই ডা সবজি ভাত খেতে ভালোবাসে, উনি সবজি ভাত খাচ্ছে, আমি বিরিয়ানি খেতে ভালোবাসি, আমি বিরিয়ানি খাচ্ছি, দুজনে খেতে বসে গেছি। আর খেতে এখন বাড়িতে আসছি, বাড়িতে এসে আসার সময় দেখো চলে এসেছি কৃষ্ণনগর।
এবার আমি তোমাদের বলি, আমার বাড়ি আগেই বলেছি তেহট্ট থানার মধ্যে পড়ে, কৃষ্ণনগরের পরে আগে তেহট্ট থানা, আর তেহট্টর পরে যে হরিপুর, আর ওইদিকে করিমপুরের পরে নাজিরপুর, নাজিরপুরের পরে হরিপুর। এর ভিতরে যে ছোট্ট একটা হরিপুরের পাশে ছোট্ট একটা গ্রাম আছে মোবারকপুর নাম, আর সেই গ্রামে আমাদের বাড়ি। আর দেখো এখানে এসে মুখটা খুব ভারী ভারী কষ্ট হয়ে গেছে, ভালো লাগছিল না। সবে মাত্র বাড়িতে ঢুকেছি, চান করতে যেতে হবে। চান করে এসে এদিকে মা খাবার পাঠিয়েছে, দেখো চান করে চলে এসেছি। অবশ্য রাত্রে রান্নার ঝামেলা নেই তো, সেই জন্য আমি চানটা করেছি। চানটা করে বেশ ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে। এখন মেয়েকে আর ওর বাবাকে খেতে দেবো, দুজনকে খাওয়া খাবার দেওয়ার জন্য বসে গেছি। কী খাবার? সবজি, ডিমের সবজি, আর ওইদিকে রুটি ছিল রাত্রের খাবার। অবশ্য আমরা রাত্রে রুটি খেয়ে দেখতে পাচ্ছ মা রান্না করে পাঠিয়েছে। মাকে আমি ফোন করে বলে দিয়েছি যে খাবার করে পাঠিয়ে দেবে। আমি সারাদিন থেকে এসে আমার রান্না করে খেতে খুব কষ্ট হবে। আর তো রাত্রে এখন রাত সাড়ে নটা বাজে, তাহলে কতটা অসুবিধা হবে, যার জন্য মা খাবার করে পাঠিয়েছে। অনেক মা বাবা থাকলে এটাই সুবিধা, যেটা বলবো সেটাই শুনতে পায়, সেটাই শুনে, শুনতে পায় না সরি, সেটাই শুনে। আর আজকে মা ছিল তাই আমার কষ্টটা কম হলো, যার জন্য আমার এখন খাওয়ার পরে আমি এখন ঘুমোতে পারবো। আর তোমরা যারা আমার বাড়ি বুঝতে না পারবে তারা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।